আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ক্যাটালগের মাধ্যমে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি 3D প্রিন্টের ডাইনিং সেটের কালেকশন নিয়ে। সো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে, না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। সো প্রত্যেকটা কালেকশনে কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পেয়ে যাবেন, ক্যাটালগের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু হুবহু সেম হবে, ঠিক আছে? প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন। সো প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এন্ড অত্যন্ত ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। প্রাইস থাকবে কিন্তু ধামাকাদার অফার, ছয়টা চেয়ারের কাভার এন্ড একটা স্ট্যান্ডার্ড সাইজ ডাইনিং সেট পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে অনলি 950 টাকা। আনবিলিভেবল অফার প্রাইস, অনলি 950 টাকা এই ফুল ডাইনিং সেট আপনাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এন্ড কেউ যদি এটার উপরে বিছানোর জন্য পলির প্রয়োজন হয়, পলিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পলির প্রাইস পড়বে অনলি 350 টাকা। সো যার যেটা লাগবে কোনো প্রকার লেট করা যাবে না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সো এক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা হচ্ছে অ্যাডভান্স করতে হবে অবভিয়াসলি। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে তারপর হচ্ছে প্রোডাক্টটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 950 টাকা। আর পলি যদি নিতে চান, পলির প্রাইস পড়বে অনলি 350 টাকা। স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু আপনারা চেয়ার কাভার পেয়ে যাচ্ছেন আর একটা ফুল ডাইনিং সেট পেয়ে যাবেন, 100% রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো দেরি কিসের, ঘরে বসে এখনই অর্ডার করে ফেলুন লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি 3D প্রিন্টের ডাইনিং সেট। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। সো প্রত্যেকটা কালেকশনে কিন্তু বরাবরের মতো সেম থাকবে, প্রাইস থাকবে 950 টাকা। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন অ্যান্ড ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে হলে 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন, যদি কোনো প্রকার পছন্দ না হয় ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন, নো প্রবলেম। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে 950 টাকা। আর যদি এটার উপরে বিছানোর জন্য পলির প্রয়োজন হয়, পলির প্রাইস থাকবে অনলি 350 টাকা। সো আল্লাহ হাফিজ, বাই বাই।